বন্ধুরা গুড মর্নিং। এটা কাছে সকাল সকাল চান করে কাজ বাজ করে রেডি হয়ে গেছি। আজকে আমার মেয়ের ওজন আছে, তো ওজন আমাদের এখানে শ্মশানে যে মন্দির আছে ওখানেই ওজন হয়। তো হাতে ফলের মানে ঝুড়ি নিয়ে যাচ্ছি, মানে ডালা নিয়ে যাচ্ছি ওজনের জন্য। আমাদের এখানে মানে শ্বশুরবাড়িটা অনেকটা বেশি গ্রাম অঞ্চলে। দেখো কি সুন্দর চারদিকে এ মানে পাট বাগান থেকে আরম্ভ করে সব আছে, পাট গাছ সব কিছু আছে। এই দেখো আমার পেছনে আমার জ্যাঠা মানে জেঠি শাশুড়ি, শাশুড়ি, তারপরে আমার হচ্ছে জেঠি শাশুড়ির মানে বৌমা মানে আমার দিদি, সে সবাই মিলে আমরা যাচ্ছি পুজো দিতে। আমার মেয়ের আজকে ওজন আছে মন্দিরে, আর আজকে অমাবস্যা, আজকে মন্দিরে ভিড়ও হবে মনে হচ্ছে। আর আমরা লেট হয়ে গেছি আমরা। তোমরা জানো বাচ্চা থাকলে কত কাজ করতে গোছাতে আর হয় না। এই দেখো এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি, জেঠি শাশুড়ির কোলে আমার মেয়ে। এই আমার জেঠি শাশুড়ির কোলে না আমার মেয়ে অনেক ভালো থাকছে, জেঠি শাশুড়ির কোলে যেতে ভালোবাসছে। এই দেখো এখন মন্দিরে এসে গেছি, বসে আছি, অঞ্জলি দেবো বলে। আর মেয়ে তো প্রচুর গরম, আর এত ভিড় হয়েছে তোমাকে বললাম, জায়গাটাও ছোটো, ওদিকে বড় মন্দির হচ্ছে, এখনও হওয়া মানে কমপ্লিট হয়নি। এই দেখো মা, দেখেছো মা এখানকার অনেক জাগ্রত। মাকে নাকি যা বলা হয় মা নাকি তাই শোনে। মা ওই দেখো ওখানটা শ্মশান, ওখানটাকে আমাদের এখানে যদি কেউ মারা যায় মানে তাকে মানে পোড়ানো হয়। এই দেখো ওজনের এ, এখানে ওজন হবে আমার মেয়ের, দেখেছো? এই দেখো ওজনে দেখো মিষ্টি, আমার মেয়েকে কিন্তু ওজন কিন্তু রসমালাই দিয়ে দেওয়া হবে, রসমালাই দিয়ে ওজন দেওয়া হবে। এই দেখো আমার জেঠি শাশুড়ি ধরছে আমার মেয়েকে। আমি জানি না ওজনের সময় তো মা বাবাকে দেখতে নেই, তো তাই জন্য আর আমি ছিলাম না, সেখান দিয়ে সরে গেছিলাম। ওজনের সময় সবাই বলে দেখতে নেই। এই দেখো ব্রাহ্মণ কোলে নিয়ে নিয়েছে। এই ভিডিওগুলো মনে হয় আমার মা তুলেছে না কে তুলেছে সেটাও আমি জানি না। এই দেখো শোয়াবে, আমার মেয়ে তো কিছুতেই শুবে না, অনেক কান্নাকাটি নাকি করেছে। আমি তো ওখানে ছিলাম না, ওকে বসাচ্ছিল, ও নাকি বসছিল না, এক ফোঁটা কাঁদছিল। ওই দেখো নেমে যাচ্ছিলো, বসবে না বলে ভয় পাচ্ছিল, মেনু অনেক ভয় পাচ্ছিল, ভয় পেয়ে গেছিলো বলে তাই জন্য কিছুতেই বসছিল না। তাও তো ওকে বসাতে তো শোয়াতে তো হবেই, যেহেতু ওজন আছে। আর সব থেকে একটা এ কী জানো, মেয়ের পাল্লা বাটকারাই নড়েনি। কেন মেয়ের বাবা এতটা বেশি রসমালাই নিয়ে এসছে, মানে ওর ওজনের থেকেও বেশি। এই দেখো এক ফোঁটা পাল্লা বাটকারা নড়েনি, দেখেছো? এক ফোঁটা নড়েনি। এই দেখো রসমালাই সবাইকে এখন দেয়া হবে, সবাই মন্দিরে আছে, এমনি পাড়ায় সবাইকে দেওয়া হবে। আর এদিকে তো মা আর বাবা আর মেয়ের খুনসুটি তো লেগেই আছে। তো এই দেখো কালকে আমার বর এমার্জেন্সি ডিউটিতে কল এসছে, তো জয়েন জয়েন করতে চলে যাবে, আর আমি যাব ডিসেম্বরে, তাই জন্য খুব মিস করছি, তাই জন্য মিস করবো অ্যাকচুয়ালি। তাই জন্য আমি বলছি চলো না একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবে, কালকে তো তুমি চলে যাবে।